Welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার প্রতিদিনের ভিডিওয় আমি আপনাদের নানাবিধ সমস্যার সমাধান নিয়ে বিভিন্ন টিপস দিয়ে থাকি, কিন্তু অনেকেরই চুল পড়ার সমস্যা। আমার কাছে অনেকেই কমেন্টস করেছেন যে চুল পড়ার সমস্যা কীভাবে দূর করা যায় বা চুলের গোড়া কীভাবে শক্ত বা মজবুত করা যায়। বন্ধুরা, আমাদের ত্বকের পাশাপাশি চুলের সৌন্দর্যটাও আমাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে সবথেকে বেশি যে সমস্যায় আমরা ভুগি সেটা হচ্ছে চুল ঝরে পড়া, চুল লম্বা না হওয়া, চুল পাতলা হয়ে যাওয়া। কিন্তু এই সমস্যার সমাধানের জন্য আমরা নানাবিধ তেল বা বিভিন্ন hair ফল শ্যাম্পু ব্যবহার করলেও এর ফলে আমাদের চুলের তেমন কোনো উন্নতি হয় না। তো আমরা এই চুল পড়ার সমস্যা নিয়ে অনেক চিন্তিত থাকি। এই চুল পড়ার সমস্যার সমাধান করার জন্য আমি আজকে আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে এসেছি। এই টিপসটি খুবই সহজ এবং ঘরোয়া। আমরা প্রতিদিন যে ধরনের শ্যাম্পু ব্যবহার করি সেই শ্যাম্পু দিয়েই কিভাবে আমরা আমাদের চুল পড়ার সমস্যা রোধ করতে পারি এবং চুলকে সিল্কি এবং গোড়া থেকে মজবুত করে তুলতে পারি, আমার আজকের ভিডিওটি তার উপর। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। এর জন্য আমার দরকার একটি শ্যাম্পু। বন্ধুরা, আপনারা প্রতিদিন বা সপ্তাহে যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন সেই শ্যাম্পুই ব্যবহার করবেন, অন্য কোনো শ্যাম্পুর দরকার নেই। আপনারা যদি আপনাদের প্রতিদিনের ব্যবহারে ডভ শ্যাম্পু ব্যবহার করেন তাহলে এটি নিতে পারেন, সানসিল্ক ব্যবহার করেন তাহলে সানসিল্ক নিয়ে এই প্যাকটি তৈরি করবেন। কি শ্যাম্পু নিচ্ছেন এটা কোনো সমস্যা না, কিন্তু প্যাকটি কিভাবে তৈরি করবেন সেটাই আসল বিষয়। তো বন্ধুরা, আমি ডভ শ্যাম্পু ব্যবহার করি, তাই আমি এখানে ডভ শ্যাম্পুটি ব্যবহার করব। এর সাথে আরও দুইটি উপকরণ লাগবে। একটি হলো ভিটামিন ই ক্যাপসুল, দ্বিতীয়টি হলো অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই vitamin E capsule, aloe vera gel এবং এই শ্যাম্পুর মিশ্রণে এমন একটি প্যাক তৈরি করব যেটি শ্যাম্পুর মতোই আপনাদের চুলে ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারের ফলে আপনাদের চুলে যে কতটা উপকারিতা আসবে তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য আমি দুই চামচ পরিমাণ শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র আপনাদের পরিমাণটা বোঝানোর জন্য শ্যাম্পু নিচ্ছি। কারো মাথায় চুলের পরিমাণ বেশি থাকে, আবার কারো মাথায় চুলের পরিমাণ কম থাকে। এজন্য আপনাদের চুলে যে পরিমাণ শ্যাম্পু দরকার হয় আপনারা সেই পরিমাণটা নিয়ে নিতে পারেন।
আমি এখানে শুধু পরিমাণ বোঝানোর জন্য আপনাদের দেখিয়ে দিলাম। আমি এখানে দুই চামচ শ্যাম্পু নিয়ে নিলাম। এর মধ্যে লাগবে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং পানি। এই অ্যালোভেরা জেল ব্যবহারে আমাদের ত্বকের পাশাপাশি আমাদের চুলেরও অনেকটা উপকারিতা আসে। বন্ধুরা, আপনারা বাজার থেকে ভালো মানের অ্যালোভেরা জেল কিনে এনে ব্যবহার করবেন। আবার অ্যালোভেরা পাতা থেকেও যদি জেল বের করে ব্যবহার করতে পারেন সেটিও ভালো হয়। আমি এখানে অ্যালোভেরা জেল কিনে এনে ব্যবহার করছি। বন্ধুরা, এবারও দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মেশাতে হবে, শ্যাম্পুর সাথে যেন অ্যালোভেরা জেলটি পুরোপুরি মিশে যায়। এরপর লাগবে ভিটামিন ই ক্যাপসুল। আপনারা যে কোনো ওষুধের ফার্মেসিতে গিয়ে এই ভিটামিন ই ক্যাপসুল কিনে আনতে পারেন। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে দুইটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুলের মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের চুলকে মজবুত শক্ত করতে সাহায্য করে এবং চুলকে অধিক লম্বা করে দেয়। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য যেমন উপকারী তেমনই উপকারী আমাদের চুলের জন্য। এবার এই তিনটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন এটি প্রতিদিনের ব্যবহার শ্যাম্পুর মতোই রয়েছে, অন্য কোনো রকম দেখা যাচ্ছে না। এবার এই প্যাকটি আপনারা নিয়মিত শ্যাম্পু করার সময় ব্যবহার করবেন, নতুন করে শ্যাম্পু করার কোনো দরকার নেই, এটিই আপনারা শ্যাম্পু হিসেবে ব্যবহার করবেন। আপনারা যদি সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু করে থাকেন তাহলে শ্যাম্পু করার সাথে শ্যাম্পুর সাথে এই প্যাক দুইটি মিশ্রণ দুইটিকে মিশিয়ে আপনাদের চুলে আপনারা ব্যবহার করবেন। আলাদাভাবে শ্যাম্পু ব্যবহার করা লাগবে না, এটিই আপনাদের শ্যাম্পু হিসেবে কাজ করবে। কিন্তু শ্যাম্পুর সাথে এই দুইটি মিশ্রণ দেওয়ার ফলে শ্যাম্পুর কার্যকরী ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে এবং এর গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। ফলে আপনাদের চুল পড়ার সমস্যা দূর হবে এবং চুলের গোড়া হবে মজবুত এবং চুল হয়ে যাবে অনেক লম্বা। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে। আর ব্যবহারের নিয়মটা দেখানোর প্রয়োজন নেই, কারণ শ্যাম্পু কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমরা প্রত্যেকেই জানি। শ্যাম্পু নর্মালি আপনারা চুলে যেভাবে ব্যবহার করেন এই প্যাকটিও চুলে সেইভাবে ব্যবহার করবেন।
তো বন্ধুরা, এই প্যাকটি অবশ্যই তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন আমার সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।